আসসালামু আলাইকুম। দেখেন আপনারা কিভাবে গ্রুপে জব পোস্ট করবেন, ঠিক আছে? ফেসবুক গ্রুপে কিভাবে জব পোস্ট করবেন সেটা আমি দেখাচ্ছি। তো আমি আপনাদের আমার গ্রুপে কিছু ক্যাপশন দিয়েছিলাম। দেখেন আমি ক্যাপশনের মধ্যে থেকে কিছু একটা ক্যাপশন আমি এখানে কপি করব। সাপোজ এই ক্যাপশনটা কপি করলাম। কপি করার পর আমি ফেসবুকে চলে যাব। তো ফেসবুকে যাওয়ার পর ফার্স্ট অফ অল ফেসবুকে গেলাম, যাওয়ার পর আমি গ্রুপ সার্চ করব। এখানে আমি গ্রুপ সার্চ করব। এখানে অনেক রকমেরই গ্রুপ আসতে পারে, যেরকম আমি খামার লিখে সার্চ করলাম। খামার লিখে সার্চ করলে অনেক রকমের গ্রুপ আসবে। খামার লিখে সার্চ করলে অনেক রকমের গ্রুপ আসবে। তো আমি এখানে গ্রুপ অপশন আছে, গ্রুপ অপশনে যাব। গ্রুপ অপশনে গেলাম, যাওয়ার পরে দেখেন এখানে 3 লাইন সার্চ অপশনের পাশে 2 লাইন, এই 2 লাইনে যাব। তো 2 লাইনে যাওয়ার পর আমি এখানে দেখেন পাবলিক গ্রুপ, পাবলিক গ্রুপে যাব। পাবলিক গ্রুপে যাওয়ার পর এখানে আছে শেয়ার, শেয়ারে যাব। শেয়ারে যাওয়ার পর আমি এখানে অ্যাপ্লাই করে দিব। শেয়ারে যাওয়ার পর অ্যাপ্লাই করে দিব। অ্যাপ্লাই করে দিলে দেখেন এখানে টোটালি পাবলিক গ্রুপ। তো গ্রুপগুলো আমি দেখব একে একে, ঠিক আছে? তো গ্রুপের মধ্যে যাব, গ্রুপের মধ্যে গিয়ে গ্রুপগুলো দেখব। এখানে দেখেন গ্রুপের মধ্যে আসলে এখানে দেখেন সার্চ বার, এখানে দেওয়া আছে সার্চ বার। এই সার্চ বারে আসবেন, সার্চ বারে এসে দেখবেন যে এই গ্রুপটা ক্রিয়েট এ পাবলিক পোস্ট কিনা। এখানে দেখেন অ্যাডমিন অ্যাপ্রুভাল আছে, submit a public post for admin approval. তো এই গ্রুপে পোস্ট করা যাবে না, পোস্ট করলে আমার পোস্টটা পেন্ডিংয়ে থেকে যাবে অ্যাডমিন অ্যাপ্রুভ না করা পর্যন্ত। সেক্ষেত্রে আমি এই গ্রুপে পোস্ট করব না। আমি কি করব, আমি ক্রিয়েট এ পাবলিক গ্রুপ দেখে দেখে ওই গ্রুপে পোস্ট করব। দেখি কোনটা ক্রিয়েট এ পাবলিক গ্রুপ। দেখেন এই গ্রুপটা, এই গ্রুপের মধ্যে আমি এই গ্রুপটা দেখব, ঠিক আছে? এই গ্রুপটা দেখব। এই গ্রুপের নামের উপরে ক্লিক করলাম। ক্লিক করার পর দেখেন গ্রুপের মধ্যে কিন্তু চলে আসলাম, ঠিক আছে? গ্রুপের মধ্যে চলে আসার পর রাইট সামথিংয়ে আসলাম। রাইট সামথিংয়ে আসার পর দেখেন এখানে ক্রিয়েট এ পাবলিক পোস্ট লেখা আছে, ক্রিয়েট এ পাবলিক পোস্ট। তো আমি আমার ওই যে কপি করেছি ক্যাপশনটা, ওই ক্যাপশনটা আমি কপি পেস্ট করে দিব। পেস্ট করে দিলে আমার পোস্টটা এখানে দেওয়া আছে পাবলিক, এখানে পোস্ট দেওয়া আছে, এখানে পোস্ট দেওয়া আছে, যে পোস্ট দেওয়া। তো এই পোস্টে ক্লিক করব। ক্লিক করলে আমার পোস্টটা পোস্ট হয়ে যাবে, আমার পোস্টটা হয়ে যাবে। তো আমি এখানে একটা কাজ করতে পারি, সেটা হলো আমি গ্রুপে জয়েন হয়ে নিতে পারি। তো গ্রুপে পোস্ট করার সময় গ্রুপে জয়েন হয়ে নেবেন, তাহলে কী হবে, আপনার পোস্টটা দেখতে পারবেন। দেখেন এই গ্রুপে অ্যাডমিন অ্যাপ্রুভাল আছে, এই কারণে আমার পোস্টটা সাবা সাবা হয়ে আছে। তো আমি টোটালি এই পোস্টটা ডিলিট করে দিই। ডিলিট করে দিয়ে অন্য পোস্ট দেখি, অন্য গ্রুপ দেখব। আমি অন্য গ্রুপ দেখি। তো আমি এই গ্রুপটা দেখি কি অবস্থা এই গ্রুপের।
এই গ্রুপটা অ্যাডমিন অ্যাপ্রুভাল, এই গ্রুপে পোস্ট করা যাবে না। এভাবে গ্রুপগুলো খুঁজতে হবে, আস্তে আস্তে গ্রুপগুলো খুঁজতে হবে ধৈর্য ধরে, না খুঁজলে গ্রুপ পাওয়া যাবে না, ঠিক আছে? তো একটু ধৈর্য ধরে খুঁজে নেবেন, ধৈর্য ধরে গ্রুপগুলো খুঁজে নেবেন। এই দেখেন এটা ক্রিয়েট এ পাবলিক পোস্ট, তো আমি এখানে পোস্ট করে দিব। এখানে কপিটা পেস্ট করে দিলাম, পেস্ট করে দিয়ে পোস্ট করে দিলাম। পোস্ট করে দিলে এই যে গ্রুপে আমি জয়েন করে নিলাম। আমার একটু নেট প্রবলেমের কারণে এখানে একটু ডিস্টার্ব ফিল করছিল, তো আমি দেখে নিই আমার পোস্টটা হয়েছে কিনা। দেখেন আমার পোস্টটা কিন্তু অ্যাপ্রুভ হয়েছে, আমার পোস্টটা কিন্তু অ্যাপ্রুভ হয়েছে। এইভাবে আপনি গ্রুপ পোস্ট করবেন, বুঝতে পেরেছেন?